আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের neuro B ট্যাবলেটটি নিয়ে। এর মধ্যে আছে vitamin B one, B six এবং b twelve. এটি কারা খাবেন কারা খাবেন না, এর উপকারিতাগুলো কি কি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সব কিছুই বিস্তারিত। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন জেনে নেওয়া যাক neuro B ট্যাবলেটের কাজ কি। যেমন স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে, হৃৎপিণ্ড শক্তিশালী করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও রক্তশূন্যতা, স্নায়ুর ব্যথা, রক্ত জমাট বাঁধা সমস্যা, মুখপেশীর অবশতা কিংবা কাঁধ, কোমর, মেরুদণ্ড ও হাতের ব্যথায়ও কার্যকরী। এটি খাওয়ার নিয়মটি হচ্ছে দিনে এক থেকে তিনটি ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য। তবে ডোজ নির্ধারণ করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ডোজ নির্ধারণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মতো সেবন করুন। হৃদরোগ কিংবা কিডনি রোগীদের অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।